যখন তুমি একেবারে নতুন একজন ডেভেলপার, তখন সবকিছুই যেন একটি পাহাড় মনে হয়। H T M L, C S S, JavaScript, React, Node যেন এক বিশাল লিস্ট অপেক্ষা করছে তোমাকে ভয় দেখানোর জন্য। তবে মনে রাখো, প্রত্যেক এক্সপার্টই একদিন ছিল একেবারে নতুন। তারাও তোমার মতো হাবুডুবু খেয়েছে, কোড লিখেছে আর এরর মেসেজ পাওয়ার পর ভেবেছে এই লাইনে তো কিছু ভুল নেই। তোমার কাজ একটাই, শুরু করা। হ্যাঁ, প্রতিদিন শুধু একটি হ্যালো ওয়ার্ল্ড লিখলেও সেটা একটা অর্জন। তুমি শিখতে শুরু করেছো, সেটাই বড় কথা। শেখা মানে সবকিছু একসাথে গিলে ফেলা নয়, বরং এক একদিন একটি স্টেপ পার করা। আজ শুধু এইচটিএমএল লিখো, কাল একটা বাটনের ডিজাইন করো, একটা একটা করে ছোট ধাপ, যেটা একদিন তোমাকে বড় জায়গায় পৌঁছে দেবে। আর হ্যাঁ, ভয় পেও না যদি এক একদিন মনে হয় আমি আর পারছি না। এই না পারা থেকেই শেখা শুরু হয়। ভুল করো, ভাঙো, আবার গড়ো, এটাই শেখার সঠিক পথ। তুমি শিখছো মানে তুমি জিতছো। ভুল করলেও তুমি থেমে যাচ্ছ না, সেটাই আসল। তোমার সফর আজ শুরু, তাই কম্পিউটার অন করো, প্রথম লাইন কোড লেখো, আর পরিশেষে নিজের জন্য একটি ক্ল্যাপ দাও।